সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করতেছেন, অতি সত্বর মাহফিলের প্যান্ডেলে এসে আপনাদের আসনগুলো গ্রহণ করার জন্য সবিনয় নিবেদন করছি। আমি এই পাশের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, মেহেরবানি করে আপনারা সকলেই বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, নীলফামারী সদরের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান উত্তরা শশী রিয়াজুল উলুম নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 21তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আজকে অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আরেকটি ঘোষণা আপনাদেরকে জানিয়ে দেই, অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে। বিভাগসমূহ মশকের পদ্ধতিতে নুরানি ও নাজরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ ও প্রতিযোগিতা বিভাগ। অত্র মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে ভর্তি করিয়ে আলেম হিসাবে গড়ে তুলুন। সম্মানিত উপস্থিতি, আর কাল বিলম্ব না করে এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন আজকের এই দ্বীনি প্রতিষ্ঠানের ঐতিহাসিক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নির্ভেজাল তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরসাদুল বীর মুজাহিদ, সুমিষ্টভাষী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সুনামধন্য মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুহাম্মদ মাসউদুর রহমান সিদ্দিকী, কুড়িগ্রাম। হযরত মাওলানা মুহাম্মদ মাসউদুর রহমান সিদ্দিকী, কুড়িগ্রাম, খতিব, মধ্যবাজার কেন্দ্রীয় জামে মসজিদ, নালিতাবাড়ি, শেরপুর। আমি মোহতারামকে কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান তাফসীর জনতার সামনে সুন্দর ও সাবলীল ভাষায় উপস্থাপন করার জন্য অত্র মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় নিবেদন করছি।